লোটে মাছের ঝুড়োর রেসিপি। ঠিকই বুঝতে পেরেছো বন্ধুরা, এটা লোটে মাছ, লোটে মাছের ঝুড়ো। লোটে মাছগুলো একটু ছোট ছোট ছিল, তাই জন্য আর আজকে কুচো করিনি, টুকরো করিনি। গোটা লোটে মাছের মাথাটা ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছিলাম। আর একদিকে 4টে পেঁয়াজ, 3টে টমেটো, 8-10টা রসুনের কুচি, 8-10টা লঙ্কা কুচি আর 1 ইঞ্চি আদা আর শ্রদ্ধানুসারে ধনে পাতা, মানে বেশ বেশি করে। তেলটা নিজেদের রিকোয়ারমেন্ট, আমরা যতটা খাবো ততটা দিয়েছি, তোমরা যতটা খাবে তোমরা ততটাই দেবে। তার মধ্যে দিয়ে দিলাম, তেলটা যখন ভালো করে গরম হয়েছে, কালো জিরে ফোড়ন দিয়ে রসুন, কাঁচা লঙ্কা, আদা পর পর করে দিয়ে দিলাম। ফুটন্ত তেলে ওগুলো একদম চড়বড় করে ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ। এরপর কেটে রাখা যে 4টে পেঁয়াজ কুচো ছিল, সেই পেঁয়াজ কুচোগুলোও দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, পেঁয়াজ কুচিগুলো যেন গোল্ডেন ব্রাউন, তবে বেশি পুরান কড়া করবার প্রয়োজন নেই, আমি করি না আর কি। তার উপরে হলুদ আর নুনটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে একটু কিছুক্ষণের জন্য পেঁয়াজগুলোকে ঢাকা দিয়ে রেখেছিলাম। একটু ঢাকা দিলে পেঁয়াজগুলো একটু তাড়াতাড়ি মজে যাবে এবং ভাজতেও খুব সুন্দর সুবিধা হবে। ঢাকা খুলে দেখছো পেঁয়াজগুলো দেখলেই বোঝা যাচ্ছে সফট হয়ে গেছে এবং রংটা একটু চেঞ্জ হয়ে গেছে। ব্যাস, এর মধ্যে আরেকটু মশলা অ্যাড করব। ধনে, জিরে, কাঁচা লঙ্কা দিয়েই ছিলাম পেস্টে, একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম কালারটা আসবে বলে, আর নুন হলুদ তো দিয়েই দিয়েছি আগে, দেখতেই পাচ্ছ। বেশ মশলাটা দিয়ে কুচনো টমেটো 3খানা মাঝারি সাইজের ছিল, সেটাও দিয়ে দিলাম। এবার টমেটোর যে কাঁচা গন্ধ বা কাঁচা ভাব তাকে দূর করার জন্য ওকে কিছুক্ষণ মাঝারি আছে নাড়াচাড়া করতে হবে। তারপর দিয়ে দেবো লোটে মাছগুলো। লোটে মাছগুলো কিন্তু কাটিনি, এখানে ভালো করে সবকিছু মশলাগুলো মিশিয়ে নিয়ে তারপর এটাকে একটুখানি ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, যেন মাছগুলো একটু মজে যায়, মশলাগুলোর সাথে মিশে যায়। ঢাকাও দিয়ে দিয়েছিলাম। ঢাকাটা এরপর খুলে দেখো কেমন জল বেরিয়ে গেছে সমস্ত। আমি কিন্তু জল এক ফোঁটাও দিইনি, মাছের থেকে জল বেরিয়েছে আর পেঁয়াজগুলো মাছের সাথে মিশে গিয়ে, এটা বলে লাভ নেই, এটা তোমরা জানো। তো আস্তে আস্তে এই যে জলটা আমাকে শুকাতে হবে, তবেই হবে লোটে মাছের ঝুড়ো। আর একটা লোটে মাছের গোটা গোটা রান্না করে সবাই বলে খুব ভালো লাগে, কিন্তু আমি সত্যি বলবো ওটা করিও নি কোনোদিনও, আর পারিও না, আমার ধৈর্য কুলানো ওই নাড়িয়ে নাড়িয়ে, তার থেকে আমরা এটাই ভালো খাই। দেখো কথা বলতে বলতে জলটা অনেকটাই শুকিয়ে গেছে, এখন আর ঢাকা দিচ্ছি না, এখন খোলা আছে, যতক্ষণ না তেল বেরিয়ে আসবে ততক্ষণ কষতে থাকবো।
মোটামুটি তেল বেরিয়েই এসেছে। এবার শ্রদ্ধা অনুসারে যতটা ইচ্ছা ধনে পাতা দিয়ে দিলাম। তাও খাওয়ার সময় বলবে কি কেউ ধনে পাতা দাওনি, গন্ধই বেরোচ্ছে না। যাই হোক, আমার রান্নাটা মোটামুটি শেষ। যদি ভালো লেগে থাকে একটু লাইক সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে একটু ফলো, ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব। এতে কিন্তু তোমাদের কোনো খরচ নেই, ভালোবাসা আছে শুধু। সবাই ভালো থেকো, সুস্থ।